আমার জন্মদিনের রান্না আগের দিন থেকে স্টার্ট হয়ে গেছে। এই যে এখানে আমি ভেজ ডালটা বসিয়ে দিয়েছি, তার কারণ যতটা করে রাখবো ততটা তাড়াতাড়ি হবে, ততটা এগিয়ে থাকবে। সো দুপুরে হবে হচ্ছে ভেজ ডাল, সেটাই দেখো আমি বসিয়ে দিয়েছি, ফুটছে, প্রায় হয়ে এসছে। দারুণ একটা স্মেল বেরিয়েছে, আর দেখে তো বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছে, আলাদা করে বলতে হবে না। এই ভেজ ডালটা না শীতের একটা আলাদা অ্যাট্রাকশন, মানে আলাদাই ভালো লাগে। সুতরাং এনি অকেশন, ছোট হোক বড় হোক যাই কিছু হোক না কেন, এই ডালটা is mandatory. আমি আর বাপি এখন বেরোচ্ছি কালকে বাজারের জন্য। অলমোস্ট মাছ টাছ ফিলে টিলেগুলো বাপি সকালে এনে দিয়েছে বেশিরভাগটাই, বাট চিকেন আর কিছু কিছু জিনিসের জন্যই এখন যাচ্ছি ঝুড়ি নিয়ে, মানে ব্যাগ নিয়ে। তার কারণ আজকে এনে রাখলে না অনেকটা আমার এগিয়ে থাকবে আর অনেকটা মানে হালকাও হয়ে যাওয়া যাবে। তো চলো দোকান থেকে নিই, তারপর ব্লগ করছি। বাজার করে নিয়ে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা 10-15 হয়ে গেছে। তো আমি এসে সবার ফার্স্ট যেটা করলাম, মেন বড় কাজ, সেটা হলো আদা রসুনটাকে বেশি করে পেস্ট করে রেখে দিলাম, আজকে কালকে লাগবে কাজে। আর কালকের যে ফিশ কারিটা করবো দুপুরবেলা, সেটা আজকে করে রাখবো। কারণ কি হবে, কালকেরটা যদি আজকে করে রাখি, মানে সকালেরটা, তাহলে আমি কালকে সকালে টাইম পাবো রাত্রির জন্য প্রিপারেশনটা করতে বেশিটা। তো তার জন্য মাছটা করবো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে তো দেখাচ্ছি। আর সকালবেলা বাপি সমস্ত কিছু এনে রেখেছিল, মানে কালকে যেটা হবে ফিলেট থেকে শুরু করে আরও যা সব বাজার, রাইস টাইস সমস্ত কিছু, জাস্ট চিকেনটাই বাকি ছিল। তো গেলাম, এখন অনেকটা টাইম লেগেছে কারণ ওরমভাবে কাটানোর ব্যাপার ছিল। আর কি মেনু না মেনু সবটা তোমাদের পরে জানাচ্ছি। তো আনলাম, এনে আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো সব নিয়ে এলাম, কারণ আমার কাছে অ্যারেঞ্জমেন্ট করা থাকলে না বেশি সুবিধা হয়, মানে মাথা ঠান্ডা করে সমস্ত কিছু করা যায়। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই যে কী কী করছো এদিকে। এদেরকে সকালে একদমই দেখানো হয়নি তাড়াহুড়োতে, যেটা হলো বাপি আজকে অনেকগুলো মাছ এনেছিল। এই যে দেখো দুপুরের জন্য এটা হচ্ছে কাতলা মাছ, আর এক একটা পিস দেখো জাস্ট, আমি আর হাত দিচ্ছি না কারণ জাস্ট হাতটা ধুলাম, বিশাল এক একটা পিস। তো কাতলা মাছ ছিল, ফিলেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তো এই যে মাছটাকে দেখো ম্যারিনেট করে রেখেছি করবো বলে। আর আজকে আমি করবো হচ্ছে দই কাতলা। এখানে যে আদা রসুনটাকে বেশি করে পেস্ট করে রেখে দিলাম, এটা খুব দরকার, এটা থাকলে রান্না এমনিই তাড়াহুড়ো হয়। সো দই কাতলা আর তোমাদের দেখিয়ে দিই, আমি ডাল করেছিলাম সেটা তোমরা দেখেছিলে, তা আরেকবার তোমরা দেখে নাও ডালটা। এই যে এখানে দেখো পেঁয়াজ বেশি করে কাটিয়ে রেখেছি মাসিকে দিই। এই যে কালকের ডাল। সো অলমোস্ট সবটাই ডান। আমি দুপুরেরটা একদম চেষ্টা করছি পুরোটা ডান করে রাখার, যাতে কালকে সকাল থেকে আমি রাত্রিরের প্রিপারেশনটা মাথা ঠান্ডা করে টাইম নিয়ে করতে পারি। তো চলো মাছটা এবার রান্না করে নেওয়া যাক।
তারপর ব্যাগ থেকে আস্তে আস্তে প্রত্যেকটা চিকেনের প্যাকেট আমি রাখতে রাখলাম সিঙ্কে। তার কারণ হচ্ছে এইগুলোকে ফ্রিজে যদি আমি এই অবস্থাতে তুলে দিই তাহলে কী হয়, রক্তগুলো জমাট বেঁধে যায় আর পরিষ্কারও হয় না। তো আমি অবভিয়াসলি চেষ্টা করি প্রত্যেকটা টাইমে মাছ হোক ফিশ হোক বা যেটাই র জিনিস হোক না কেন সেটাকে পরিষ্কার করে একদম তাদের একদম জায়গা জায়গা করে মানে একদম কন্টেনার করে তুলে দিতে। তো দেখো ওইদিকে রান্না মোটামুটি আমার অলমোস্ট ডান ছিল, তো আমি আস্তে করে কমিয়ে আমি এইদিকে চলে এলাম চিকেনগুলো ঢালতে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো প্যাকেট আছে, এগুলো আলাদা আলাদা করে রাখা আছে, কোনটা বিরিয়ানির জন্য কোনটা পকোড়ার জন্য, সব পিস আলাদা আলাদা করে প্রত্যেকটা প্যাকেটে রাখা ছিল। তো প্রত্যেক কটা ঢেলে আমি পরিষ্কার করে একদম রেখে দেওয়ারই প্ল্যানিং ছিল। তো এখানে যেহেতু অনেকটাই নোংরা লেগে থাকে গায়ে, আমি তো এখানে পরিষ্কার করেছি, আমি কমই করেছি। এরপর দেখতে পাবে কিছুক্ষণ পর বাপির পরিষ্কার কাকে বলে। সো দেখো এই যে হচ্ছে পিস এক একটা বিরিয়ানির একদম ফুল লেগ, কারণ এই পিসটারও বিরিয়ানি ভাল লাগে না। সো ফার্স্টে আমি একটা প্যাকেটই ঢাললাম, এটাকে পরিষ্কার করে আগে কন্টেনারে তুলবো, তারপর বাকিগুলোকে ঢালবো। তো আমি এখানে অল্পক্ষণের জন্য হাত লাগিয়েছিলাম মানে পরিষ্কার করার জন্য। এরপর দেখতে পাবে বাপি এক একটা পিসকে কতক্ষণ ধরে পরিষ্কার করছিল, ততক্ষণ না পুরো হোয়াইট হয়ে যাবে। আর এটাই উচিত।
এবার এখন মাছ ভাজা হচ্ছে। বাপি এখন চিকেনটাকে একদম পরিষ্কার করে করে ধুচ্ছে,
ইস, এটাকে দিয়ে দেবেন, হ্যাঁ, ফেলে দিতে।
সাদা করে দিয়েছে চিকেনকে ধুতে ধুতে।
কোথায় পেলি? ফেলার জায়গা
এখন না বেশি নেই, রেখে দাও, বেশি নেই ফেলে আমি তুলে দেবো। এই যে লাল থেকে চিকেন হোয়াইট হয়ে গেছে, একটাকেই 5 মিনিট ধরে ধরে ধুয়ে ধুয়ে তুলছে। এরপর আরো স্লট আছে। দই কাতলার গ্রেভি টেক্সচারটা দেখো, আমার একদম এরকম হোয়াইটিশটাই বেশি ভালো লাগে, মানে হলুদের জন্য যতটা আর কি আসে, ঠিক এই গ্রেভিটাই আমি পছন্দ করি। এই যে এইদিকে মাছ ভাজা কমপ্লিট, এদিকে প্রায় গ্রেভিও কমপ্লিট। দই কাতলা করতে একদমই খাটনি নেই, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এটা একটা সুবিধা। সব পেস্ট, এটাকে ভালো করে কষিয়ে ফুটতে দেবো। দই কাতলায় কাতলা আমার চলে গেছে দই গ্রেভিতে,
হ্যাঁ, ওই চা বলে চা থাকে না,
কি বিউটিফুল কালার এসছে।
সবাই এখানে, সবাই তাহলে থাকিয়ে না। এটা কি হলুদের কোথায়?
দই কাতলা একদম রেডি আমার।
সব কিছু কমপ্লিট হয়ে গেলেই আমি একটা সঙ্গে সঙ্গে ফোন পাই, যেটা প্রায় 12টার একটু আগে, মানে 11টা নাগাদ যে শুভ আমাকে ফোন করে বলে যে আমাকে নিচে আসতে হবে ওকে একটা জিনিস দেওয়ার জন্য। তো আমি হালকা করে এক্সপেক্ট করেছিলাম যে ও আমাকে উইশ বা কেক দেওয়ার জন্যই আসছে 12টার সময়, কিন্তু এতটাই সিরিয়াসভাবে বলেছিল যে আমি ভেবেছিলাম যে সত্যি সত্যি দরকার। তো ঠিক 11:55-এ কল করে বলে, আর ডট 12টায় আমি নেমে এসে দেখি যে সত্যি সত্যি কিছুই না, পুরোটাই ঢপ মেরেছিল আমাকে উইশ করার জন্য আর কেক দেওয়ার জন্যই এসেছিলো এত রাত্রে। So thank you very much, মানে এটা সত্যি আনএক্সপেক্টেড, খুব হ্যাপি হয়েছিলাম এরকম সারপ্রাইজের জন্য। তো তারপর দেখো কেকটা নিয়ে ওপরে চলে এলাম। ওই কেকটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই পরে শেয়ার করছি। অ্যাকচুয়ালি ওই কেকটা আমি কাটিনি, আমি ওকে বলেছিলাম যেহেতু তুই আমাকে গিফট করেছিস তার জন্য এই কেকটা তুই যখন কালকে আসবি তখনই আমি কাটবো। তো ওপরে এসে আরও সারপ্রাইজ, তো সবাই আমাকে প্রায় প্রচুর খুঁজতে লেগে গেছিলো, মিষ্টি মিষ্টি করে খুব চিৎকার আসছিলো, কারণ দাদাও একটা কেক এনে রেখেছিলো। অ্যাকচুয়ালি লাস্ট 2 বছর ধরে আমার কেক কাটা নিয়ে খুব একটা ইচ্ছা থাকে না, মানে ইচ্ছা একদমই থাকে না কাটার জন্য, কিন্তু হয় না কাছের মানুষরা যখন খুব জোর করে ভালোবেসে কাটাতে চায় বা এনে দেয় তখন সেটাকে ফেরানো যায় না।
তো আমি কোথাও
কোথাও জানতাম আমি যতই ওদেরকে বারণ করি না কারণ ওরা ঠিক সেই কেক আনবেই আমার জন্য, আর সেটাই হয়েছে। দেখতেই পাচ্ছ কেকটা রাখা, এই কেকটা দাদার বৌদি এনেছিল আমার জন্য। যেহেতু আমি নিচে গেছিলাম শুভর সাথে দেখা করতে, মানে ওর থেকে কেকটা আনতে, তো তার জন্য ওপরে আমাকে প্রচুর খোঁজাখুঁজি স্টার্ট হয়ে গেছিলো। তো এসে আমি ভাবলাম যখন কেকটা কাটছি ফটো ভিডিও উঠবে, তো চলো চুলটা একটু পরিষ্কার করে আজরে টাজরে নিই, কারণ আমি একদম সিম্পল ভাবেছিলাম, আমার চুলের অবস্থা খুবই খারাপ, এতটা ঠান্ডা পড়েছে তার জন্য। আর 6 জানুয়ারি 7 জানুয়ারি যে কী লেভেলে ঠান্ডা পড়েছিল তোমাদের আর আলাদা করে বলতে হবে না, তোমরা সবাই নিশ্চয়ই সেই ঠান্ডাটাকে ফিল করে এসছো। আর আমার এমনিই মারাত্মক ঠান্ডা লাগে, তো আমি গেছিলাম ওই ঘরে জেঠুকে ডাকতে, কারণ সবাই এলে একসাথে কেক কাটবো তার জন্য। তো তারপর ফাইনালি দেখো, আর কেকটা তোমাদেরকে একটু পরে ভালো করে দেখতেই পাবে, ভীষণ পছন্দের। ক্যান্ডেল লাগিয়ে দিচ্ছে, এবার কেকটা কাটা হবে। তো চলো এবার কেকটা কেটে নিই।
Happy birthday to you.
কাকা এপাশে আসো, আমার পাশে না ওপাশে।
Happy birthday dear Mishti. Happy birthday to you.
আমি গলা ভাঙা, আমি আর বলতে পারছি না।
সবাই বলে গেল, কেউ কিছু বলে না।
May God bless you, may God bless you, happy birthday dear Mishti,
Happy birthday Happy birthday dear Boni. Happy
কেকটা কেটে আমি সবার
happy
birthday to
প্রথমে বাপিকে খাইয়ে দিই, আর এই পিসটা আমি রেখে দিই, কারণ এই পিসটা সারা জীবনের জন্য আমার মা বাপির জন্যই।
birthday to you. খুব বিকটভাবে আমি।
তো তারপর আমি কেটে সবাইকে খাইয়ে দিই, জেঠু বৌদি দাদা সবাইকে, এদিকে বাপিও আমাকে খাইয়ে দেয়। তো তারপর আমরা এই কেকটা কিন্তু ওই রাত্রিবেলায় খেতে স্টার্ট করে দিই, আর ম্যাক্সিমামটাই শেষ করে দিই প্রায়। তো এতটাই ফুল হয়ে গেছিলাম, ডিনার সেদিন অনেকটা রাত্রে করেছিলাম। আর এখানেই শেষ নয়, এমন নয় যে এখানেই রাত শেষ হয়ে গেছিলো, এরপর আমাদের আড্ডা মারা শুরু হয়েছিল, যেটা প্রায় রাত 3টে অবধি চলেছিল। আর যেটা খুব এক্সাইটেড ছিল এই কারণে, কারণটা কি সেটা তোমরা আস্তে আস্তে ভ্লগে জানতে পারবে। এটা একটা মানে এক্সাইটিং কিছু একটা হতে চলেছে, সেটা তোমাদের নিশ্চয়ই পরের ভ্লগে আমি জানাবো। তো এই করে কিন্তু পুরো রাতটা আমার কেটেছিল। আমি সকলকে বলবো, হয়তো ব্লগটা একটু লেটে ছাড়ছি, কিন্তু সকলে আমাকে প্লিজ অনেক ব্লেসড করো, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আর তাছাড়া এখানেই শেষ নয়, অ্যাকচুয়াল যে দিনের ভ্লগটা, মানে 7 জানুয়ারি যেদিনে আমার বার্থডে, সেই দিনের ভ্লগটা কিন্তু পুরো থাকছে নেক্সট পার্টে। সেদিন কত মজা করেছি, কত কিছু খেয়েছি, কত অ্যারেঞ্জমেন্ট ছিল, কি কি হয়েছে, অনেক পিক্স তুলেছি, সব কিছু কিন্তু তাছাড়াও অনেক ধামাকা থাকবে। সো এই ব্লগটা পুরো দেখে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে কিন্তু পরের ব্লগটা দেখতে হবে।